আসসালামু আলাইকুম, সবাইকে বেসিক সায়েন্সে স্বাগতম। আজকে আমরা ক্লাস এইটের গণিতের ক্ষুদ্র সঞ্চয়ে ভবিষ্যৎ গড়ি এই অধ্যায়ের চতুর্থ পর্বে এসেছি। গত পর্বগুলোতে আমরা অনেকগুলো দৃশ্যপট নির্ভর প্রশ্ন সমাধান করছি, প্লাস প্রথম পর্বে এই অধ্যায়ের যে সূত্রগুলো আছে এবং এই অধ্যায় আসলে কি নিয়ে আলোচনা করতে হবে আমাদের, সেগুলো আমরা দেখার চেষ্টা করেছি। তো ওই ভিডিওগুলো দেখার জন্য এই ভিডিওর ডিসক্রিপশনে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে বাকি তিনটা পর্ব তোমরা অ্যাক্সেস করতে পারবা। তো চলো আজকের পর্বে আমরা আরেকটা দৃশ্যপট নির্ভর প্রশ্ন সমাধান করব। তো প্রশ্নটা কি আছে দেখো, বলছে জয়ন্ত পাঁচ পার্সেন্ট হারে দশ হাজার টাকা তিন বছরের জন্য ব্যাংক থেকে ঋণ নিল। তাহলে জয়ন্ত পাঁচ পার্সেন্ট হারে দশ হাজার টাকা তিন বছরের জন্য ঋণ নিচ্ছে। বলছে প্রথম প্রশ্নে উক্ত টাকার সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য বের করো। গত পর্বেও আমরা সরল মুনাফা, চক্রবৃদ্ধি মুনাফা এবং এদের পার্থক্য বের করছিলাম। সেখানে আমরা কি সূত্র ইউজ করছিলাম? সরল মুনাফা সূত্র কি ছিল? আই সমান সমান পি আর এন বা পি এন আর, একই কথা। আর চক্রবৃদ্ধি মুনাফা এটা সূত্র কি ছিল? সি মাইনাস পি, আর সি মানে কি ছিল? চক্রবৃদ্ধি মূলধন। আচ্ছা, তো এই দুইটার মান বের করে আমাদের পার্থক্য মানে বিয়োগফল বের করে দেখাইতে হবে। তো এর জন্য আমরা প্রথমে সরল মুনাফা বের করি। তার জন্য I P আমাদের পি আর এন এই তিনটা জিনিস প্রয়োজন। পি মানে কি? আসল, মানে কোন টাকার উপর তোমাকে লাভ দেওয়া হবে বা Interest দেওয়া হবে। তোমার এই পি মানে আসল টাকা, এই যে এটা পি বলতে আসল টাকা, মানে যে টাকার উপর তোমার Interest দেওয়া হবে দশ হাজার টাকা। ওকে, তারপরে আর কত, মানে এই দশ হাজার টাকায় তোমার কত পার্সেন্ট Interest দিব বা তোমাকে কি দিব, লাভ যেটা বলি, যেটা খাওয়া হারাম। এখন অঙ্ক তোমাদের আছে, করতে হইতেছে আসলে। যাই হোক, ওদিকে আমরা না যাই। তাহলে আর বলতে আর চেনার সহজ উপায় কি? সেখানে হয় পার্সেন্ট থাকবে কিংবা বইলা দিবে যে মুনাফার হার দশ, মুনাফার হার বিশ। তো সেখান থেকে আমরা বুঝে নিব ওইটা আমাদের মুনাফার হার। তো এবার এখানে পার্সেন্ট আছে, তাহলে আমরা বুঝে নিলাম এটা হলো আমাদের আর, আর এটা ছিল পি বা প্রিন্সিপাল বা আসল। আর এন বলতে সময়, সময়টা বছরেও থাকতে পারে এবং চক্রবৃদ্ধিতে মাসেও থাকতে পারে। তো তবে এখানে দেখো আমাদের বছরে আছে, তো এই যে এটা আমাদের এন। তাহলে তিনটা জিনিস দেওয়া থাকলে দেখো পি আর এন শুধু গুণ করলে আমাদের হয়ে যাবে। তারপর একটু কাজ আছে, দেখো কি করবা, যে দেওয়া আছে অঙ্কটা আমি কইরাই রাখছি যাতে দ্রুত অঙ্কটা সমাধান হয়।
যে দেওয়া আছে মুনাফার হার পাঁচ পার্সেন্ট, কত ছিল দেখো তো, পাঁচ পার্সেন্টই তো ছিল। আর পার্সেন্ট দূর করতে আমরা একশো দ্বারা কি করি, ভাগ করি। ওকে, এখন অঙ্কে যদি এই ডিজিটগুলা অঙ্কে থাকে দিবা, আর যদি ইংরেজিতে থাকে ফাইভ, টেন থাউজেন্ড, থ্রি, তাহলে ইংরেজিতে ইউজ করতে হবে, ঠিক আছে? ওকে, এটা তো তোমরা বোঝাই তা বললাম। তাহলে দেখো মুনাফার হার পাঁচ পার্সেন্ট, তাহলে পার্সেন্ট দূর করতে আমরা কি যেন করি, সবসময় মনে রাখবে পার্সেন্ট দূর করতে আমরা তাকে একশো দ্বারা ভাগ করব, কারণ পার্সেন্ট মানে কি শতকরা, শতকরা দূর করতে শত দ্বারা মানে একশো দ্বারাই ভাগ করতে হবে। আসল, আসল কত ছিল? আসল ছিল দশ হাজার টাকা, একের পরে কয় শূন্য, চার শূন্য। আর সময় এন ইকুয়াল টু তিন বছর, সময়কাল বা সময় তিন বছর। এখন আমি বের করব সরল মুনাফা। আমরা জানি সরল মুনাফা আই সমান সমান পি আর এন। তো পি কত আসল দশ হাজার টাকা, আর কত ফাইভ বাই হান্ড্রেড, তো লিখছি ইন্টু এন কত থ্রি। তারপরে কি করছি আমরা হান্ড্রেড দ্বারা ফাইভ রে ভাগ করছি, কত আসছে জিরো পয়েন্ট জিরো ফাইভ। তুমি ক্যালকুলেটরে ভাগ করো। এবং তারপরে কি করছি এই দশ হাজার এই zero point zero five into three তিনোটারে আমরা গুণ করছি। তাহলে গুণ করলে দেখো কত আসে, আমি নিজেও করি তোমরাও করো, into zero point zero five into three, তাহলে আসে কত পনেরোশো টাকা। ওকে, এটা আমাদের কি, এটা আমাদের সরল মুনাফা, এটা আমাদের কি সরল মুনাফা পাইলাম। এখন আমাদের চক্রবৃদ্ধি মুনাফা দরকার, এর জন্য দেখো পি দরকার, পি তো তুমি জানো আসল টাকা, সেটা কত দশ হাজার, কিন্তু সি চক্রবৃদ্ধি মূলধন এটা তো তুমি জানো না, তো তুমি কি করবা বুদ্ধি খাটে প্রথমে চক্রবৃদ্ধি মূলধন বের করবা, যে আবার চক্রবৃদ্ধি মূলধন C equal to P into এক যোগ R whole to the power N, আর তোমাদের বইয়ের সূত্রটা কি আছে পি ইন্টু এক যোগ R whole to the power N, ওইখানে এ কে আমাদের চক্রবৃদ্ধি মূলধন ধরছে, একই জিনিস, তবে বেশিরভাগ ক্ষেত্রে যেহেতু এটাই ব্যবহার হয় আমরা এটা দিয়ে করছি, সমস্যা নাই, তুমি এটা দিয়েও করতে পারো। আচ্ছা, তারপরে পি এর মান বসাইছি কত দশ হাজার ইন্টু এক যা আছে তাই, এটা তো সূত্রের, আর কত, আর কত ওই যে একটু আগে বের করলাম সেটা কত, এই যে এটা ফাইভ বাই হান্ড্রেড। তো দেখো আমরা এটা লিখছি, তার উপরে পাওয়ার, পাওয়ার মানে কত এন ছিল, এন, এন মানে সময়, সময়টা কত ছিল তিন বছর ছিল না, তিন বছরই তো ছিল, তো আমরা তিন বসাইলাম, এই যে তিন। এখন দেখো বাকি হিসাব আশা করি তোমরা অলরেডি বুঝে গেছো কি করবা, পাঁচ একশো দ্বারা ভাগ করবা জিরো পয়েন্ট জিরো ফাইভ, এই দুইটা যোগ করবা কত আসবো, এখানে দেখো যা আছে তাই, এখানে এখন আমরা কাজ করতেছি না, এই দশ হাজার যা আছে তাই গুণাকারে রাখছো, দেখো এখানে গুণাকার কোনো চিহ্ন নাই, মানে কি এখানে গুণাকার এটা সূত্র, পরবর্তীতে তোমরা গুণ চিহ্ন দিয়ে দিবা, না দিলেও খুব একটা সমস্যা হবে না, ব্র্যাকেটের সাথে কোনো চিহ্ন না থাকলে গুণই হয়, তো গুণ দিবা তাহলে জিনিসটা ভালো হয়। আচ্ছা, তারপরে এক যোগ জিরো পয়েন্ট জিরো ফাইভ যোগ করলে কত আসছে এক দশমিক জিরো ফাইভ। আর পাওয়ার দেখো প্রত্যেকবার ওই যে সময়টা পাওয়ার আকারে গেছিল সূত্রে, তো এখানে কি পাওয়ার আকারে গেছে থ্রি থ্রি থ্রি। এখন এটা যখন যোগ করে একটা সংখ্যা হয়ে গেছে এক দশমিক জিরো ফাইভ, এখন তুমি কি করো এক দশমিক জিরো ফাইভ তার উপরে পাওয়ার দাও তিন, দেখো কত আসে, মান আসে এক দশমিক এক পাঁচ সাত ছয় দুই পাঁচ। দেখো এই মানটা আসে। এখন তুমি যদি চাও এই যে এটুকু পাওয়ার করার পরে পরে দেখো এটুকু মান আসবো, তুমি চাইলে পুরো মানই এই দশ হাজারের সাথে গুণ আকারে দিতে পারো, কিংবা তুমি যদি এইভাবে চিন্তা করো যে আমি তিন ঘর দুই ঘর পর্যন্ত নিব, তাহলে তুমি তাকাবা তিন নাম্বার ঘরে কে আছে, সেটা যদি পাঁচ ছয় সাত আট নয় এরকম কোনো সংখ্যা হয়, মানে পাঁচ থেকে পাঁচের বড়, তাহলে তুমি আগের এই ডিজিটটারে এক বাড়াই দিবে। ওকে, তুমি তুমি যদি তুমি ভাবো আমি এই তিন নাম্বার ডিজিট পর্যন্ত নেব, তাহলে তাকাবা চার নাম্বার ঘরে, সেখানে যদি পাঁচ ছয় সাত আট নয় মানে পাঁচের থেকে বড় বা পাঁচের সমান থাকে, তাহলে আগেরটারে কি বাড়াই দিবা, এক বাড়াই দিবা, তাহলে সাতটা আট লিখতে হইতো। তুমি যদি এইভাবে আরো চিন্তা করো আসন্ন মান, এটারে কি বললি আসন্ন মান, তুমি যদি চাও আমি এই ঘর পর্যন্ত নেব, তাহলে পরের ঘরে তাকাবা, দেখো এখানে কি পাঁচের ছোট, তুমি চাইলে শুধু এইটুকু মান নিয়ে করতে পারো। আমি এটা কেন বলতেছি, দেখবা গাইডে বা সলিউশনে তোমরা যখন দেখবা কিংবা অনেক স্যারের অঙ্ক করবা, অনেক সময় পুরো মান নিতেছে, আবার অনেক সময় হয়তো বা তিন নাম্বার ঘর মানে দুই নাম্বার ঘর পর্যন্ত নিতেছে, এই এক বাড়াই দিতেছে। তো দুইটা নিয়মে হবে। তুমি যদি কও পুরো মান নিয়ে করবো তবুও হবে, পুরো মান নিলে কি হবে, এই দেখো পুরো মান নিলে আমাদের অ্যান্সার আসতো কত, একটু দেখাই, into one point one five seven one five seven six two five, তাহলে অ্যান্সার আসে আমাদের এক এক পাঁচ সাত ছয় দশমিক দুই পাঁচ। দেখো আমাদের অ্যান্সার কত আসে এক এক পাঁচ সাত ছয় দশমিক দুই পাঁচ। এখন কথা এই যে অ্যান্সার আর এই যে অ্যান্সার দুইটা দুইটা তো মিললো না, তুমি যখন এই পুরো মানটা নিয়ে করতেছো তখন তো মিললো না। এই কারণে তুমি যখন পুরো মান নিবা এটা লিখবা, তখন এটা শুধু টাকা লিখলে হতো। তবে যদি আসন্ন মান নেও, মানে দশমিকের পরে পুরো মান নেও নাই তুমি, মানে তিন দুই নাম্বার ঘর পর্যন্ত নিছো আর দুইয়ের পরেরটা পাঁচের বড় বিধায় এই পাঁচরে একবারে ছয় বানাইছো, তাহলে যে মানটা আসবো ওইখানে তোমার কি লিখতে হবে, একটা প্রায় লিখতে হবে। তাহলে দুইটা ভিন্ন অ্যান্সার আসলেও তোমার অ্যান্সার দুইটাই সঠিক। এটা প্রায় লেখার প্রয়োজন নাই, কেননা এইখানে তুমি কি করছো এইখানে তুমি পুরো মানই নিছো, ঠিক আছে? এখানে যে মানটা আসছিল এই এইটা কিউব করার ফলে তুমি পুরোটা নিছো, তাই এটার ফলে যে অ্যান্সার হবে এখানে প্রায় নেওয়ার প্রয়োজন নাই। তবে তুমি যদি দুই নম্বর ঘর পর্যন্ত নেও তাহলে তোমারে কি ইউজ করতে হবে, প্রায় ইউজ করতে হবে। আর দুইটা অ্যান্সারই আমাদের কি সঠিক, ঠিক আছে? দুইটাই সঠিক, কোনো সমস্যা নাই, ঠিক আছে? ওকে, তারপরে দেখো আমাদের সি তো বের করলাম, আমাদের টার্গেট কি ছিল? সি মাইনাস পি মানে চক্রবৃদ্ধি মুনাফা বের করা। তাহলে সি মাইনাস পি বের করবা কেমনে? এই যে চক্রবৃদ্ধি মুনাফা সি মাইনাস পি। এইবার তো তুমি সি জানো, তুমি সি যেইভাবেই বের করো, ঠিক আছে, তুমি দুই ঘর পর্যন্ত নেও কিংবা পুরোটা নিয়ে বের করো, কোনো সমস্যা নাই। যেটাই বেরোবো সি, ওই সি থেকে তোমারে পি বাদ দিতে হবে। কেন? এটা সূত্র, চক্রবৃদ্ধি মুনাফা সূত্র সি মাইনাস পি। তাহলে সি আমরা পাইছি কত? আমরা দুই নাম্বার ঘর পর্যন্ত নিছিলাম আর তিন নাম্বারে পাঁচ পাঁচের বড় ছিল, তাই এটার একবার আইডিয়া যেটা পাইছি সেটা কত? এগারো হাজার ছয়শো। তো এগারো হাজার ছয়শো থেকে পি মানে কত ছিল? আসল দশ হাজার টাকা আমরা বাদ দিয়ে দিছি, তাহলে কত টাকা আসলো? ষোলোশো টাকা। এখন এইখানে আবার প্রায় কেন ইউজ করব? কারণ তুমি যে চক্রবৃদ্ধি মূলধন সি পাইছো সেটা প্রায় আসছে না, তো প্রায় থেকে যদি আমরা দশ হাজার টাকা বাদ দিই সেখানে আমাদের একটা প্রায় ইউজ করতে হবে। এখন প্রশ্ন দেখো কি ছিল, এত কিছু যে করতেছি প্রশ্নটা কি মনে আছে? বলছে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য বের করো। তাহলে সরল মুনাফা কত পাইলে? পনেরোশো টাকা। চক্রবৃদ্ধি মুনাফা কত পাইলে? ষোলোশো টাকা। এখন বলছে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য বের করো। আর তোমাদের গত পর্বেও বলছিলাম এই পার্থক্য সবসময় চক্রবৃদ্ধি মুনাফা থেকে সরল মুনাফা বাদ দেওয়া করবা, কেননা সবসময় যদি সময় এবং মুনাফার হার সেম থাকে এবং আসল টাকাও সেম থাকে তাহলে চক্রবৃদ্ধি মুনাফা হবে বড়, সরল মুনাফা হবে ছোট। তো এখানে পাইছো চক্রবৃদ্ধি মুনাফা ষোলোশো আর সরল মুনাফা পাবা পনেরোশো। এই কারণে বড়টা থেকে আমরা ছোটটা বাদ দিই পার্থক্য বের করার ক্ষেত্রে, তাহলে কত আসলো? একশো টাকা। তবে তুমি যদি এইটা দেওয়া করতা তাহলে তোমার অ্যান্সার কত আসতো? কত আসতো এটা আমি বলে দিই, তখন আসতো এক এক পাঁচ সাত ছয় দশমিক দুই পাঁচ বিয়োগ পনেরোশো। আচ্ছা, তখন তোমার অ্যান্সার কত আসতো? সি মাইনাস পি কত আসতো এটা করলে? আচ্ছা, ওটা একটু বইলা দেই, তোমরা চাইলে এটা অ্যান্সার দিতে পারো, কোনো সমস্যা নাই। তবে তুমি যদি পুরো মানটা নিয়ে করো তাহলে এক এক পাঁচ সাত ছয় দশমিক দুই পাঁচ ওইটা থেকে এবার এটা যদি আমরা সি ধরি পুরো মান নিয়ে, তাহলে C minus P minus এই যেখানে তাহলে এই মানটা এই এগারো হাজার ছয়শো জায়গায় এগারো হাজার পাঁচশো ছিয়াত্তর দশমিক দুই পাঁচ বসাইলে তুমি সি মাইনাস পির মান পাবা কত? এটার মান পাইতে পনেরো পনেরোশো ছিয়াত্তর দশমিক দুই পাঁচ, আর বিয়োগ ফল কত পাইতে? বিয়োগ ফল পাইতে মানে চক্রবৃদ্ধি মুনাফা থেকে ছিয়াত্তর দশমিক দুই পাঁচ বিয়োগ পনেরোশো, তখন অ্যান্সার আসতো আমাদের, যদি তুমি এই যে এখানে এই কাজটা শুধু পুরো মান নিয়ে করতা, এই কিউবের মান এই পুরোটা নিয়ে করতা, তাহলে তোমার অ্যান্সার আসতো কত? সি মাইনাস পি আসতো পনেরোশো ছিয়াত্তর দশমিক দুই পাঁচ, আর এটা বিয়োগ ফল আসে আমাদের ছিয়াত্তর দশমিক দুই পাঁচ। আর এই দুইটা অ্যান্সার সঠিক, তবে এখানে আমাদের প্রায় ইউজ করতে হবে না, কেননা এখানে আমরা পুরো মান ইউজ করছি, আর এখানে যেহেতু আমরা আসন্ন মান ইউজ করছি, মানে দুই ডিজিট পর্যন্ত নিছি, তাই এখানে আমাদের একটা প্রায় ইউজ করতে হবে, আর অ্যান্সারও একটা প্রায় দিতে হবে, কারণ চক্রবৃদ্ধি মুনাফা প্রায় ছিল, তাহলে আমাদের এই পার্থক্যটাও মানে একশো টাকা প্রায়, মানে এটা কাছাকাছি একটা মান, প্রায় মানে কাছাকাছি, একদম হুবহু এটা না, ঠিক আছে? ওকে, দুইটাই সঠিক, তুমি যেভাবে খুশি করো। পরেরটা দেখাও। পরের প্রশ্ন, যদি উভয় মুনাফার পার্থক্য, এই যে জয়ন্ত যে কাজটা করছিল সেই রিলে কি নিছিল, ঋণ নিছিল, ওই ঋণের থেকে আরেকটা প্রশ্ন বানাইছে। দেখো, যদি উভয় মুনাফার পার্থক্য, তো দেখো পরের প্রশ্নটা কি? পরের প্রশ্নটা হলো, যদি উভয় মুনাফার পার্থক্য পঁয়তাল্লিশ দশমিক সাত পাঁচ টাকা হয়, তবে জয়ন্তের ঋণের পরিমাণ কত? তাই এবার প্রশ্নটা কিরকম, তোমারে উভয় মুনাফা মানে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য দিয়া দিছে। এখন বলছে যদি ওই পার্থক্যটা এরকম হয় পঁয়তাল্লিশ দশমিক সাত পাঁচ, তবে জয়ন্তের ঋণের পরিমাণ, জয়ন্তে যে দশ হাজার টাকা ঋণ নিছিল, যেখানে পার্থক্য তুমি একশো পাইলে আর পুরো মান নিয়ে করলে ছিয়াত্তর দশমিক দুই দুই পাঁচ পাইলে, এখন এটা পাইছিলে তুমি দশ হাজার টাকার জন্য, এখন বলছে এইবার তুমি পাবা পঁয়তাল্লিশ দশমিক সাত পাঁচ টাকা, তবে যেহেতু এবার কম পাইলে তাহলে টাকাটা কত ঋণ নিছিল এটা বের করে দেখাও, ঋণ বের করবা কইছে, তাহলে তুমি এটা কিভাবে করবা? দেখো জিনিসটা কিভাবে করতে হবে। একবার ধরি জয়ন্তের ঋণের পরিমাণ, তুমি তো জানো না ও কত টাকা ঋণ নিছিল, যেটা পার্থক্য পঁয়তাল্লিশ দশমিক সাত পাঁচ, তো সেটার আমি কি ধরে নিলাম পি। তারপরে মুনাফার হার, এইখানে কিন্তু অন্য কিছু বলে দেয় না যে মুনাফার হার ছয় পার্সেন্ট হবে সাত পার্সেন্ট হবে, কিছু বলে নাই, মানে মুনাফার হার মানে হার আগের মতোই আছে পাঁচ পার্সেন্ট, আমরা শতক পার্সেন্ট দূর করতে একশো দ্বারা ভাগ করছি। সময়, সময় সম্পর্কে এই প্রশ্নে কিছু বলে দেয় নাই, শুধু বলছে চেঞ্জ হয়েছে কোথায়? পার্থক্য। আর পার্থক্য চেঞ্জ হয়েছে মানে কি, ওই যে ঋণ নিছে ওটা একটু পার্থক্য হবে। তো এন মানে সময়, এটা আমাদের সেমই আছে। তাহলে দেখো আমরা যেহেতু দুইটার পার্থক্য দিছে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার, তো সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফাটাকে বের করার চেষ্টা করি। তাহলে আমরা জানি সরল মুনাফা I I সমান সমান কি পি আর এন। পির মান তুমি জানো না, মানে পি বলতে কি বুঝাইতেছে, জয়ন্তের ঋণের পরিমাণ রে তুমি পি ধরছো না, তাহলে পি আর এন এই সূত্রে আর জানো তুমি ফাইভ বাই হান্ড্রেড, এন জানো তুমি তিন, তবে পি তুমি জানো না। পি রে কি ধরে নিছো, পি মানে আসল রে, মানে ঋণের পরিমাণ রে তুমি পি ধরে নিছো। তো পি পি এর বদলে আমরা কি ইউজ করতেছি, পি ইউজ করতেছি। কথাটা কিরকম হইলো, মানে তুমি যে একটু আগে আসল টাকা দশ হাজার ধরছিলে, এইবার তো জানো না, এবার আসল টাকারে ধরছো পি, তাহলে পি মানে যদি আসল হয় আর তুমি ধরছো পি রে, এই অঙ্কে তুমি আসলটা পি ধরছো, তো ওই পি এর জায়গায় আমরা কি ইউজ করতেছি, পি ইউজ করবা। ওকে, তারপরে আর কত, ফাইভ বাই হান্ড্রেড, এন কত থ্রি, তিনটা গুণ। তাহলে দেখো এইটুকু ভাগ করলে জিরো পয়েন্ট জিরো ফাইভ, তার সাথে দেখো প্রথমে ভাগ করে এইটুকু পাইছি, তার সাথে তিন গুণ করলে দেখো আসে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, আর এই দুইটা গুণ হইলে পি এর যেহেতু আমি মান জানি না, তাহলে দুইটা গুণ হইলে zero point one five into P, বীজগণিত এখানে গুণ চিহ্ন দেওয়ার প্রয়োজন নাই। আচ্ছা, তো তোমাদের যেটা ঝামেলা হইতে পারে, এই পি রে কেন পি ধরলাম, ঠিক আছে, সূত্রে এই পি রে পি লিখলাম কেন, কেননা এইবার আসল আমার জানা নাই, যদি আসল দশ টাকা থাকতো তাহলে এই পির জায়গায় এখানে আমরা দশ টাকা লিখতাম। আসল আমাদের কয় টাকা আছে, পি টাকা, তাহলে পির জায়গায় আমরা পি টাকায় লিখে দিচ্ছি। এখন তো ক্লিয়ার? আচ্ছা, তারপরে যাও, তো এই একইভাবে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা বের করতে হবে। আর চক্রবৃদ্ধি মুনাফা আমরা কেমনে বের করি, প্রথমে আমরা বের করি চক্রবৃদ্ধি মূলধন মানে সি, পি ইন্টু এক যোগ R whole to the power N. P আমরা জানি না, পি মানে আসল, আসলরে আমরা কি ধরে নিছি, আসলরে আমরা কি ধরছি, এই যে একটু আগে বুঝাইলাম, আসলরে আমরা পি ধরে নিছি। তো পির জায়গায় আমরা কি বসাবো, পি বসাবো, মানে ও কয় টাকা ঋণ নিছিল আমরা তো জানি না, এটা বের করার চেষ্টা আমরা করতেছি। তো পির জায়গায় আমরা কি বসাইলাম, পি, কারণ আসলটা পি ধরছি, এক আর রে ধরছি জিরো পয়েন্ট জিরো ফাইভ, আর এইবার একবারে বসাই দিছি জিরো পয়েন্ট জিরো ফাইভ, কেন ফাইভ বাই হান্ড্রেড, তুমি চাইলে এখানে লেখো ফাইভ বাই হান্ড্রেড, তারপরে লেখো জিরো, পরের লাইনে তুমি এই যে এই লাইনটা আবার করো জিরো পয়েন্ট জিরো ফাইভ বানাও, তারপরে এন কত এখানে থ্রি, থ্রিও দিয়া দিছি। ওকে, তুমি এক লাইন বেশি করো সমস্যা নাই। তারপরে এই দুটা যোগ করছি, যোগ করলে কত আসে এক দশমিক শূন্য পাঁচ, তার উপর পাওয়ার থ্রি, তাহলে এটার যদি পাওয়ার থ্রি করি দেখো তো মান কত আসে এক দশমিক জিরো ফাইভ whole cube, তাহলে আসে এক দশমিক এক পাঁচ সাত ছয় দুই পাঁচ। তোমার একটু আগে শিখাইলাম, যদি এরকম আসে তুমি যদি আমি দুই নাম্বার ঘর পর্যন্ত নেব, তাহলে তিনের দিকে তাকাবা, এটা যদি পাঁচ বা পাঁচের বড় হয় তুমি এটারে কি করতে পারবা, এক ছোট নিতে পারবা। একটু আগে অঙ্কটা এইভাবে করছি, তুমি কিন্তু তুমি যদি চাও এই পুরাটাও নিতে পারবা না, এ কারণে এবার পুরাটা নিয়ে অঙ্কটা করে দেখাইতেছি। আচ্ছা, তাহলে পুরাটা নেই, তাহলে পুরাটা নিয়ে যদি গুণ করি তাহলে পির মান তো জানি না আমরা, তাহলে পুরাটা পির সাথে গুণ, তাহলে আর সংখ্যাটা আমরা আগে লিখি, চলকটা আমরা পরে লিখি, সাজায় লিখছি। তাহলে এটা আমাদের চক্রবৃদ্ধি মূলধন, তাহলে চক্রবৃদ্ধি মুনাফা কত হবে, সি মাইনাস পি, আর সি কত পাইলা তুমি এক দশমিক এক পাঁচ সাত ছয় দুই পাঁচ ইন্টু পি, এই যে লিখলাম, মাইনাস সূত্রের পি। তারপরে কি করছি দেখো, এখন ওই যে তোমরা ছোটবেলা সিক্স সেভেনে কি করতা, কমন নেওয়া শিখছো না, তো এখানে আমরা কি কমন নিব, পি কমন নিব। পি কেন কমন নিলাম, পি দা যদি এটার ভাগ করি, পি আর এই পি কাটা, তাহলে রইল কি এক দশমিক এক পাঁচ সাত ছয় দুই পাঁচ, এই যে লিখছি এক দশমিক এক পাঁচ সাত ছয় দুই পাঁচ। তারপরে এই পিরে যদি ভাগ করি, পি দ্বারা পি রে ভাগ করি এক হয়ে যাবে, আর এই মাইনাসটা মাইনাস, আর পি দ্বারা পি রে ভাগ করলে কত, এক। আবার দেখো এই দুইটা, এই পুরাটা যদি গুণ করো তোমরা আগের লাইনে ফিরে আসতেছো না, কমন তোমার ঠিক আছে নাকি এটা চেক করার একটা উপায়, এই সবটি গুণ করো, দেখো আগের লাইনে আসে নাকি, পি দ্বারা এটা গুণ করলে এত ইন্টু পি মাইনাস একের সাথে পি গুণ করলে একের সাথে যারা গুণ করবা সেই আসবো, তাহলে এই দুইটা দেখো গুণ আকারে আসবে, আসলো। তারপরে এই দুইটা বিয়োগ করবা, কত আসে zero point one five seven six two five, এই দুইটা বিয়োগ করার পরে এটা পি গুণ হইল। তাহলে পি যদি গুণ হয় তোমরা কি করো, পিটারে পিছনে দিয়ে দাও, কারণ সংখ্যাটা আমরা আগে রাখি গুণের ক্ষেত্রে। আচ্ছা, তো আমরা দেখো চক্রবৃদ্ধি মুনাফা ও সরল মুনাফার মান পেয়ে গেছি। এই চক্রবৃদ্ধি মুনাফা কত, এই যে এটা zero point one five seven six two five P. তারপরে আর সরল মুনাফা পাইছি কত, এই যে zero point one five P. আচ্ছা, এই দুইটার পার্থক্য, মানে পার্থক্য জানি আমরা কেমনে বের করতাম সরল মুনাফা আর চক্রবৃদ্ধি মুনাফার ক্ষেত্রে, আমরা পার্থক্য সবসময় বের করতাম এই কিভাবে, যে চক্রবৃদ্ধি মুনাফা থেকে চক্রবৃদ্ধি যে মুনাফা এটা থেকে আমরা সরল মুনাফারে বাদ দিতাম। কেন? চক্রবৃদ্ধি মুনাফা সবসময় কি হয়, বড় মান দেয়, তাই তো? তাহলে আমাদের এই মানটা যদি আমরা বসাই zero point one five seven six two five minus আর সরল মুনাফা zero point one five P, আর এই দুইটা পার্থক্য প্রশ্নে বইলা দিছে তোমারে, এই দুইটার পার্থক্য হইতে হবে কত, forty five point seven five. তাহলে যে এইটুকু কি, তো আমরা এই দুইটার বিয়োগফল ইকুয়াল টু লিখছি কি forty five point seven five. কেন লিখতে পারলাম? প্রশ্নে বইলা দিছে, তুমি ওই যে পি ধরে যে অঙ্কটা করতেছ ওই পির মানটা জানো না তুমি, ঠিক আছে, তবে এইটার চক্রবৃদ্ধি মুনাফা এবং সরল মুনাফার পার্থক্য কত হইতে হবে? Forty five point seven five. তো এই দুইটার বিয়োগফল ইকুয়াল টু প্রশ্ন মতে আমরা কি লিখছি forty five point seven five, মানে পি মানে আসল টাকা, এমন একটা টাকা আছে যেটার মান এখানে যদি বসাই তাহলে ওই দুইটার আমাদের যে মানটা আসবে সেটার বিয়োগফল কত আসবে? Forty five point seven five. তো আমরা এই শর্তে এই ইকুয়াল টু এটা লিখতে পারি। পির মান এখন বের করবো, দেখি কেমনে বের হয়। এখানে দেখো আমরা কি করছি, পি রে কমন নিছি। পি যদি কমন নিই তাহলে নিয়ম কি, এই পুরা টুকরে পি দ্বারা ভাগ করো, পি পি কাটা রইল কি zero point one five seven six two five, okay. তারপরে মাইনাস চিহ্ন, এই যে মাইনাস চিহ্ন, পি দ্বারা এরে ভাগ করো, এরে ভাগ করলে পি আর এই পি কাটা রইল কি zero point one five, okay. তারপরে ইকুয়াল টু কত forty five point seven five, ঠিক আছে। তারপরে পির সাথে পুরাটুক কি আকারে আছে, কোন আকারে, এটা এই পাশে যাব ভাগ আকারে। তুমি চাইলে এই দুটার বিয়োগফল করে নাও। বিয়োগফল দেখো যদি সাইন্টিফিক ক্যালকুলেটরে করো তাহলে আসবে seven point two six two five into ten to the power minus zero three, এটা আসবে। তবে তুমি যদি সেটা না করে তুমি যদি সাধারণ ক্যালকুলেটরে করো তাহলে তোমার মানটা কত আসবে বইলা দেই, যেহেতু মাইনাস থ্রি মানটা আসবে হইলো seven six two five into ten to আচ্ছা টু ফাইভ, যেহেতু মাইনাস থ্রি তাহলে এই মানের আগে আমাদের কয়টা জিরো জিরো থ্রি, আচ্ছা তাহলে এই দশমিকটা তিন ঘর আগে যাইতে হবে, এক দুই তিন, আবার এক দিলাম কেন, আচ্ছা এই ধর এরকম আসবো জিরো শূন্য দশমিক zero zero seven six two five, তোমার সাধারণ ক্যালকুলেটর এই মানটা আসবে। তুমি চাইলে তোমার যেটাই মান আসুক এটা এখানে গুণাকারে লিখবা এবং পির সাথে এটা কি থাক কি আকারে থাকবে গুণাকারে, আর এই পাশে যে সেটা কি হবে ভাগ আকারে। তুমি সাইন্টিফিকই করো আর সাধারণ ক্যালকুলেটরে করে তুমি এই যে এই মানটা বের করো সেমই কিন্তু, ঠিক আছে। দেখো দুইটাতে ভাগ করলে আমাদের অ্যান্সার কত আসবে, অ্যান্সার হবে আমাদের ষাট হাজার টাকা, সরি ছয় হাজার টাকা, সরি। দেখো এটাতে ভাগ করে দেখাই, দেখো এটাতে যদি ভাগ করবো এটা সাইন্টিফিক নাম্বার, তাহলে লিখবা forty five point seven five bracket ভাগ আবার bracket seven point six two five into ten to the power minus three, zero three R minus three একই কথা, আর এটা ব্রেকেট দিয়ে করবো, ওকে, কেননা এটা সাইন্টিফিক নাম্বার উল্টাপাল্টা হইতে পারে। তো তুমি ব্রেকেট দিয়ে ভাগ করো, দেখো কত আসে ষাট হাজার, কিংবা তুমি ডাইরেক্ট এইটা তোমার যেটা সাধারণ ক্যালকুলেটর আছে ওইটা দ্বারাও ভাগ করো, দেখো forty five point seven five ভাগ zero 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 point zero zero seven five two five, ও সেভেন সিক্স, তাই তো অ্যান্সার মিলে না কেন? অ্যান্সার মিলবে, তুমি করে দেখো forty five point seven five ভাগ zero point zero zero seven six two five, তাও দেখো অ্যান্সার কত আসে, ষাট হাজারই আসে। তাহলে ওই যে বলছিল, এখন প্রশ্নটা আরেকবার একটু ভালো করে এক নজর দেখো, ক্লিয়ার হও। প্রশ্নে বলছে যদি উভয় মুনাফার পার্থক্য forty five point seven five হয় তবে জয়ন্তের ঋণের পরিমাণ কত? মানে এই যে জয়ন্ত দশ হাজার টাকা নিছিল সেইখানে পার্থক্য কোথায় ছিল একশো টাকা, আর পূর্ণ সংখ্যা পুরাটা নিলে ছিয়াত্তর দশমিক কত টু ফাইভ। তো কথা এইবার তোমারে অন্য আরেকটা পার্থক্য দেওয়া দিছে, পার্থক্যটা কি উভয় মুনাফা মানে সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফা forty five point seven five. এখন কত টাকা হইলে ওই পাঁচ পার্সেন্ট হারে তিন বছরের ঋণের আমাদের পার্থক্য সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য forty five point seven five হবে, এটা বের করতে হবে। তো টেকনিক্যালি আমরা করার জন্য জয়ন্ত ঋণের পরিমাণ পি ধরছি, মুনাফার হার আগেরটাই, সময়ও আগেরটাই, প্রশ্ন কোনো চেঞ্জ করে নাই। তাহলে সরল মুনাফা বের করছি, যেহেতু আসলটা পি ধরছি, পি ধরে আর এর মান বসাইছি, এন এর মান বসাইছি, ভাগ করে গুণ করছি, কত আসছে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ। চক্রবৃদ্ধি মুনাফাও একইভাবে করছি, এখানেও পির জায়গায় আমরা আসল টাকা আমরা জানি না, পির জায়গায় আমরা কি কি ধইরা নিছি পি, ওই পিটা বসাইছি। ওকে, তাহলে লাস্টে পিটা গুণাকারে আসছে। অতঃপর চক্রবৃদ্ধি মুনাফা সি মাইনাস পি করছি, সি মাইনাস পি পাইছি। তারপরে দেখো এই যে চক্রবৃদ্ধি মুনাফা, যেহেতু প্রশ্ন বলছিল দেখো যে উভয় মুনাফার পার্থক্য, তো উভয় মুনাফারে আমরা পার্থক্য মানে বিয়োগ আকারে লিখছি। এই যে চক্রবৃদ্ধি মুনাফা, এই যে এটা চক্রবৃদ্ধি মুনাফা, এই মানটা এই মানটা প্লাস এটা থেকে বিয়োগ করছি আমরা কি সরল মুনাফা কারে, এই যে zero point one five P, আর এই দুটার বিয়োগফল প্রশ্ন বলে দিছিল যে দুইটা মুনাফার বিয়োগফল forty five point seven five হবে। তো আমরা এই দুইটার বিয়োগফল যেহেতু forty five point seven five হবে, ইকুয়াল টু দিয়ে লিখছি forty five point seven five, এটা আমার প্রশ্ন অনুযায়ী লিখছি, এই কারণে প্রশ্ন মতে লিখছি। তারপরে এখানে পি কমন নিছি, পি কমন মানে পি দ্বারা ভাগ, তাহলে থাকে কত zero point one five seven six two five যাই থাকে, সাথে এখানে পি কমন নিছি, পি দ্বারা ভাগ জিরো পয়েন্ট ওয়ান ফাইভ, দুইটা বিয়োগ করছি, সাধারণ ক্যালকুলেটরের মান আসে এইটা, আর সাইন্টিফিকে আসবে এটা, যেটাই আসুক এটা পির সাথে গুণাকারে আসবে, এবং সেইটা এই পাশে চলে গেলে এই forty five point seven five রে কী করবো ভাগ করব, আর ভাগ করলে আমাদের কত আসে ছয় হাজার টাকা। এখন হয়তো এই কিনারে একটু দেখা যাইতেছে না, আমি বইলা দিই যে সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য forty five point seven five হলে জয়ন্তের ঋণের পরিমাণ, এই যেটুকু দেখা যাইতেছে না এটা হলে এখানে জয়ন্তের ঋণের পরিমাণ ষাট হাজার, সরি শুধু ষাট হাজার বলতেছি, ছয় হাজার টাকা হবে। ওকে, আচ্ছা, সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য Forty five point seven five হলে জয়ন্তের ঋণ কত নিছিল? ছয় হাজার টাকা।